আসসালামু আলাইকুম। আজকে আপনাদের জন্য নতুন একটা রেসিপি নিয়ে এসেছি। আজকের রেসিপিটা হচ্ছে কাঁচকলা দিয়ে ঝাটকা ইলিশের রেসিপি। এখানে তেল গরম করে নিয়েছি, পেঁয়াজ বাটা, রসুন বাটা, কাঁচামরিচ বাটা দিয়ে হলুদ গুঁড়া, মরিচ গুঁড়া, লবণ, ধনিয়া গুঁড়া সব কিছু দিয়ে ভালোভাবে মশলাটাকে কষিয়ে নেব। কষানো হয়ে গেলে ঝাটকা ইলিশ আর কাঁচকলাটা ধুয়ে রেখেছি, ওইটা হচ্ছে আমি এখন সরাসরি দিয়ে দিব। একসাথে মাছের সাথে কাঁচকলাটাকে ভালো করে কষিয়ে নেব। কাঁচামরিচ দিয়ে রান্নাটা করলে রান্নাটা খেতেও অনেক টেস্ট হয়, গ্যাসের প্রবলেম হয় না। আশা করি আপনাদের ভালো লাগবে আমার এই রান্নাটা। আপনারা যদি সম্পূর্ণ রান্নার রেসিপিটা ফলো করেন, আশা করি আপনারা অনেকটা উপকৃত হবেন। এখন আমি ভালো করে কাঁচকলা আর ঝাটকা ইলিশটাকে মশলার সাথে দিয়ে ভালো করে কষিয়ে নিব। কিছুক্ষণ কষানো হয়ে গেলে ঝোলের পানি দিয়ে সম্পূর্ণ রান্নাটা কমপ্লিট করে নামিয়ে নিব। যারা আমার চ্যানেলের ভিডিওগুলো দেখেন সবাইকে অসংখ্য ধন্যবাদ। লাইক, কমেন্ট, শেয়ার করে পাশে থাকবেন, বেশি বেশি করে শেয়ার করবেন আর কমেন্ট করে জানাবেন আমার রান্নার ভিডিওটা আপনাদের কাছে কেমন লেগেছে। আশা করি কেউ বাজে মন্তব্য করবেন না। সবাইকে অনেক ধন্যবাদ।